है भाई रुको रुको यहाँ जा रहा क्या किसका बगीचा है काजू का बगीचा है एक काजू बादाम है काजू बादाम ही तो नहीं है आने ये क्या है ये वाला एक काजू बादाम है क्या तो हो रहा है हो रहा है नहीं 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 तो नहीं तो नहीं नहीं क्या क्या है काजू बादाम है अरे वाला নমস্কার চলেছি গভীর জঙ্গলে আমি এখানে রেস্ট করতেছি কাজুবাদাম গাছে আর কি বলবো কি মজা আর কি মজা কাজুবাদাম গাছ তো সব জায়গায় দেখা যায় না আমি অলরেডি কাজুবাদাম গাছে ঘুমাস তো ভিলেজ কুকিংগুলোকে সবাইকে স্বাগত এই সময় কাজুবাদামটা হয় খুব ফলে মানে ভরে থাকে গাছ আর এই সময়টা গভীর জঙ্গলে আমরা এসেছি এখানে সচরাচর মানুষ আসে না আমরা কিন্তু এসেছি তা কাজুবাদাম এই সবে শুরু আমরা কিন্তু ভুল ডিসিশনে মানে সময়টা আমরা বুঝতে পারিনি চলে এসেছি কি করা যাবে এখন তাহলে

ধরতে পারতাম এ দেখো প্যারাশুট লাগানো রয়েছে ওই জন্য ধরতে পারি কি রে তুই খুলে লিছিস আমি একটা হলুদ পরা পাইছি এটা লাল পড়া পাইছি ভেঙে না না ওখানে কেন ভাঙবো আমি আমি নিয়ে আমি বললাম কি এতে লাগানো থাকবে কেউ আমি এইগুলো কষ্ট করে কেন পারালাম এত পড়াম কেটে ভেঙে নিলি আরে বাবা আমি ওই দিক থেকে পেরে নিয়ে এসেছি একটা হলুদ পড়া আর একটা এই লাল পড়া এই জন্য আমি দেখাতে এলাম এখন এখানে এসে ভেঙে দেখাতে ও আমি কি আমি কি ভেঙেছি কি আমি ভাঙিনি আচ্ছা আমি মাঝে এই জঙ্গলে ঢুকলাম

এত আমরা ছোট ছোট পেয়েছি এবার জল বৃষ্টি হয়নি বলে সাইজ ভালো হয় না আর গাছে অনেক ফল আছে এখনো পাকেনি তা আমাদের কপাল ভালো একটা গাছে পেয়ে গেছি তাই টেস্টটা করে দেখায় বছরের যে কোনো ফল একটু টেস্ট করতে হয় তাই আমাদের ভাগ্য ভালো পেয়ে গেছি একটু টেস্ট করে নেবো সবাই মিলে এইটা পুড়িয়ে কেটে খেতে একবার সুপার লাগে ও সত্যি লাল লবাই হ্যাঁ এই আপেলের মতন কালার হুম আপেল তো সত্যি পাঁচজন পাঁচজন এই ভালো মনে হয় এটা ভালো না না ভালো এটা পোকা নাকি না না পোকা নাই না পোকা ভালো খারাপ এগুলো না

এমনিতে আমার কাশি হয়েছে তারপরে যদি কাঁচু খাও তাহলে বুঝতে পারছো অবস্থা কেরোসিন কিন্তু কেরোসিন হলেও আমি পেট্রোল হয়ে খাবো বছরে প্রথম ফল না খাইলে হবে

তো জঙ্গলে ঘুরে ঘুরে গরম এত হয়ে এর এত ঘাম জামা কাপড় ভিজে গেছে বললাম জামা কাপড় বদলাই আয় তো জামা বদলাইয়া চলে আসছে নেই কি কিছু হবে নাকি ভাই গরমে মাংস তো নিয়ে নিয়েছি কিন্তু মাংসটা কিন্তু আজকে সেই গরমের মতন রান্না করলে হবে না ওই তো গরমে এই মাংসটা

আর যাবে সর্ষের তেল আর হলুদ আর সঙ্গে দেবো দুটো মাত্র আলু এই কথার পরে আমি সবকিছু রেডি করে দেবো যাইবাবু মাংস রেডি করে নিয়ে চলে আসবে হ্যাপি দা বসলে হবে না তুমি যে মশলার কথা কইলা তার জন্য এটা কথা কই তাইলাম শুধু ওই মশলা ছাড়াও আরও কিছু আছে যা না দিলে তরকারিটা ভালো হবে না ঠিক আছে আমাদের ভালোবাসা

বহুত দেরি বহুত দেরি এই চাল প্রচুর টাইম লাগবে তাই না হ্যাঁ ভাত হয়ে গেছে নামি নব মাংসটা একটু অন্যভাবে রান্না করব নিয়ে নিছি মুরগির মাংস দিয়ে দেব একটু লবণ তারপরে দিয়ে দেব একটু হলুদ

আদা রসুন তোমরা কেমন ভাজা হয়েছে নতুন প্রতি রান্না হচ্ছে সেই ইন্ডাকশন যুদ্ধ আলু নষ্ট ভাজাটাই খাবো নাকি না ভাজাটা খাবো না মশলাপাতি তো রান্না হয়

এত হুম এর মধ্যে শুধু জিরে বাটার যে টেস্ট সেটাই আছে কারণ বেশি কোনো মশলা দেওয়া হয়নি কষা খেতে খুব ভালোই লাগছে ভালো লাগছে না প্রশংসা আমাকে তোমরা বলো আসাটা কিন্তু সুন্দর হয়েছে এবার আমাকে তোমরা বলো আদা রসুন পেঁয়াজ ছাড়া মাংস খাওয়া যায় না কে বলেছে না অবশ্যই খাওয়া যায় হ্যাঁ তার প্রমাণ আজকে পেলাম আর খুব সুস্বাদু খুব টেস্টিফুল আর এরকম খাবার খাওয়া মানে হচ্ছে গরম মনে হয় দেশি মুরগিটাই ভালো হয় অন্য কিছু করা যাবে না না দেশি মুরগি এই জন্য ভালো হচ্ছে যেহেতু তার নিজস্ব একটা স্বাদ আছে হ্যাঁ তার নিজস্ব একটা গন্ধ আছে তুমি যদি এই জায়গায় যদি পোলট্রির মাংস রান্না করো তাহলে ভালো লাগবে না কারণ পোলট্রির নিজস্ব কোনো স্বাদ নেই গন্ধ নেই তাকে কিন্তু মশলা দিয়ে তাকে স্বাদটা তৈরি করতে হয় তার গন্ধটা মশলা দিয়েই আনতে হয় তার জন্য দেশি মুরগি রান্না করার জন্য মশলা বেশি প্রয়োজন নেই হালকা মশলার মোরগে ঝোল হয়ে গেছে না ভাই সব হয়ে গেছে নাকি আমাদের তো রান্না বান্না কমপ্লিট হয়েছে এখন খেতে বসবো অনেক বেলা গেছে বসে নোটো খাওয়া ওটো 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 আমরা চলো তাহলে দাদা গন্ধ ভালো বেরিয়েছে মাংসটাও রান্না ভালো হয়েছে মনে হচ্ছে তোমার পছন্দের রান্না হুম আমার পছন্দের না সবার পছন্দের সবার পছন্দের না পেট ভরে খাও পেট ভরে খাও সুন্দর হয়েছে পাতলা ঝোল আমি প্রথম খেলাম আমি চেষ্টা করব যে এটা বাড়িতে রান্না করে খাওয়া এই যে যে মাংস দেশি মোরগ হ্যাঁ দেশি মোরগ কীভাবে সিদ্ধ হয়েছে একটু না দেখালে আপনারা বুঝবেন না দেশি মোরগ সচরাচর সময় জটিল মাংস হয় একটু হার্ডলি হয় একটু টাইট হয় কিন্তু আজকে শুধু পাতলা ঝোল জিরে বাটা দিয়ে এই দেখুন কাছে চলে তাহলে মানে কি পরিমাণে যেটা বলেছিলাম যে যদি সত্যি খাওয়ার মতন হয় তো আমি সত্যি কথাই বলবো না বাড়িতে বানিয়ে খাওয়ানোর মতন অবস্থায় আছে ভালো মশলা ছাড়া মাংস সত্যি বলছি খুব ভালো হয়েছে খুব ভালো হয়েছে যারা মাছ মাংসকে ভালোবাসেন মশলা দিয়ে একরকমভাবে আমরা খাই তো আজকে যেভাবে রান্না করছি যেনারা কম মশলা দিয়ে খেতে চান আর আসল যে স্বাদটা উপভোগ করতে চান এইভাবে রান্না করলে সত্যি পাওয়া যায় তা যে রান্নাটা শরীরে আশা করি তেমন একটা ক্ষতিকারক হবে না তা প্যাট বুড়ে খাতে পারেন কাজু খাওয়া থেকে শুরু করে দিনটা জঙ্গলে ঘুরে ঘেমে এত গরমের তৈতই হয়ে গেছিলাম তো ভাবলাম অবশ্য সে মাংসটা জানি বিনা মশলা যদি হয় তাহলে কিন্তু জমে যায় কারণ পেটটার প্রতি তো খেয়াল রাখতে হবে তো অবশ্যই সত্যি পাতলা ঝোল গরম ভাতে দেশি মুরগির মাংস অসাধারণ হয়েছে আপনারা অতি অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন তাই প্লিজ প্লিজ আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন আমাদের পাশে থাকুন খুব সুন্দর নরম হয়েছে